নবী আমার দুনিয়া আসলেন, 1 বছর নয়, 2 বছর নয়, 10 বছর নয়, 20 বছর নয়, 30 বছর নয়, প্রায় 40টা বছর পর্যন্ত মনের মনে পরিকল্পনা করলেন মক্কার যুবকদেরকে নিয়ে অনেক প্রচেষ্টা করলেন কেমন করে গোত্র থেকে, সমাজ থেকে খারাপ কাজগুলো দূর করা যায়। কিন্তু আমার নবী যে বিন্দু মাত্র সমাজ থেকে খারাপ কাজ দূর করতে, চোর বন্ধ হয় না, জেনা বন্ধ হয় না, ব্যভিচার বন্ধ হয় না, সুদ বন্ধ হয় না, ঘুষ বন্ধ হয় না। 40 বছর শেষ প্রান্তে আল্লাহ জানায় দিয়ে বলতেছে, নবী আপনি এইভাবে হাজার বছর পর্যন্ত দাওয়াত দেবেন, আপনার দাওয়াতে একটা মানুষ পরিবর্তনে আসবে। কারণ আপনি যেই কিতাবটা, যেই ক্যাটাগরিতে মানুষকে দাওয়াত দিবেন, সেই ক্যাটাগরিটা আপনার কাছে নাই, সেই মূল কিতাবটা আপনার কাছে নাই। যেই কিতাবটা সত্যতা বাণী দিয়ে আপনি সমাজের মধ্যে ভালো প্রচার করবেন, মানুষকে হেদায়েতের পথে আনবেন, সেই কিতাবটা তো আপনার হাতের মধ্যে নাই। কি করা যায়? আল্লাহ তাআলা তার হাবিবের উপর পর্বতের কিনারায় কি করলেন? কিতাবটা নাজিল করতেন। নাজিল করে না, আল্লাহ বলে, নবী এই কিতাবের দাওয়াত দিতে গিয়ে এমন এক সময় আসছে যেই মক্কার মানুষগুলো আপনাকে আল আমিন উপাধি দিয়েছে, যেই মক্কার মানুষগুলো আপনাকে বিশ্বাসী উপাধি দিয়েছে, যেই মক্কার মানুষগুলো আপনাকে কোলে নিয়ে আদর স্নেহ মমতা করেছিল, আপনি এই কিতাব দিয়ে যখন দাওয়াত দিবেন, সেই মক্কার মানুষগুলো আপনার বিরুদ্ধে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব নমুনা নিজের আপন ঘরের চাচা আবু লাহাব নবীর বিরুদ্ধে যায় নাই? আজও বাংলাদেশে, আজও সমাজের মধ্যে যে যত হকের পক্ষে দাওয়াত দেয় তার বিরুদ্ধে তত ষড়যন্ত্র, তত মানুষ লাগে কি লাগে না? যেই লোকটা দেখবেন যত হালালের পক্ষে থাকবে, সতের পক্ষে থাকবে, সেই লোকটা শত্রু কোনো অভাব। আর যেই লোকটা সমাজে এমনভাবে চলাফেরা করে, নামাজিদের পক্ষেও ঠিক, বেনামাজিদের পক্ষেও ঠিক, সুদের ক্ষেত্রেও ঠিক, সুদ বিরুদ্ধে ঠিক, অর্থাৎ সমাজে যেখানে যায় সেখানে সমাজে সম্মান পায়। আমি আল্লাহ কি বিল্লাহ আল্লাহর কসম করে বলি, যেই মানুষটা সমাজের মধ্যে কারো দুশ্মনের কাতারে পড়ে না, এই লোকটা টাটকা মোনাফেক। আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা চাইতে বড় জাহান্নামটা তার জন্য। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, একটা মানুষ কোনোদিন কারো ভালো, সবার ভালো হইতে পারে? এই ভালো তো সেই ভালো, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো ভালো, যে আব্দুল্লাহ ইবনে নবীর ভালো ছিল, নবীর পক্ষে ছিল না, কাফেরদের পক্ষেও কি ছিল? ভালো ছিল। পরিণাম কি হলো? আল্লাহ বলে সাবাইনা মাররা, আপনি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পক্ষে নবী আপনি ৭৪ বার দোয়া করেন বা না করেন, এমনকি ইন তাস্তাগফিরুল্লাহ আও লা তাস্তাগ, আল্লাহ বলে ক্ষমা চান বা না চান, ৭৪ বার উপরে যে আপনি নবী হাত তুলে দোয়া করেন, আপনার নবীর দোয়া কবুল করা হবে।
এই দুনিয়ার মানুষ সবাই সফলতা চায়, চায় কি চায় না? নামাজিরা বলে আমরা সফলতা চাই, বেনামাজিরা বলে আমরা সফলতা চাই, যারা জীবনে মসজিদ আসে না তারাও বলে সফলতা চাই। যেই লোকটা সমাজের সবচেয়ে কুলাঙ্গার, নাফরমান, বেঈমান, যেই লোকটা নবীকে দেখতে পারে না, রাসূলকে দেখতে পারে না, নবীর ওয়ারিসদেরকে দেখতে পারে না, সেও বলে সমাজে আমি একজন সফল ব্যক্তি। বলে কি বলে না? আবার বলে টাটকা সফল। তোমরা মসজিদের টাইলসের মধ্যে এতবার সেজদা করে লাভ কি? সেজদা করতে করতে কপাল কালো করে ফেলবেন। ইমানের কাতারে আপনারা শূন্য, আমরা ইমানের কাতারে আগে আছি। বলে কি বলে না? এ টাটকা মুনাফেক। যদি মুনাফেক দেখতে চান এই লোকগুলোকে দেখেন, যেই লোকগুলো বলে নামাজদেরকে নিয়ে তিরস্কার করে, পর্দাকারীদেরকে নিয়ে তিরস্কার করে, রোজাকারীদেরকে নিয়ে তিরস্কার করে, ইসলামী আন্দোলন কর্মীদেরকে যে লোকগুলো তিরস্কার করে, আল্লাহ রাসূল বলেছেন এই লোকগুলোকে মুনাফেক চিহ্নিত করো, এদের জানাজা পড়লেও আল্লাহ কোনো না জানাজা কবুল করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি মক্কার মানুষগুলোকে কেমন করে বড় বড় তার যুগ থেকে মানুষগুলোকে কেমন করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আনতে চান, কেমন করে মানুষগুলোকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনবেন। নবী 40 বছর পর্যন্ত আপনি চেষ্টা কিন্তু কম করলেন না মক্কার যুবকদেরকে নিয়ে। হিলফুল ফুজুল নামে একটা সংগঠন তৈরি করলেন সমাজ থেকে খারাপ কাজগুলো দূর করার জন্য। কিন্তু নবী যুবকদের তারাও কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারলেন না। সফলতা অর্জন করতে চাইলে আমি আল্লাহ আসমান থেকে যেই কোরআন খান নাজিল করবো, এই কোরআন দিয়ে দাওয়াত দেন, দেখবেন অচিরেই তামাম পৃথিবীর মানুষগুলো সফলতা দেখে ফেলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনুল কারীমের কিতাবের মধ্য থেকে অসংখ্য সূরা থেকে অসংখ্য আয়াতের মধ্য থেকে আমি আপনাদের মাঝে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, সূরাতুল মুমিনিন। কোন সূরা? সূরা মুমিনিনের প্রথম কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সফল মুমিনদের ব্যাপারে আল্লাহ কয়েকটা ক্যাটাগরি দিয়েছেন, কয়েকটা নিদর্শন দিয়েছেন, কয়েকটা বৈশিষ্ট্য দিয়েছেন। আল্লাহ বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, দুনিয়ার জমিনে নামাজিরা বলে আমি সফল হয়ে গেলাম, বেনামাজিরা বলে আমি সফল হয়ে গেলাম। যে একদিনের জন্য মসজিদ আসে না, জুমা পড়ে না, ঈদের নামাজও পড়ে না, সেও বলে আমি সফল হয়ে গেলাম। আবার নবী আপনি তাকায় দেখবেন যেই মানুষটা আপনার গালি দেয়, আপনার ওয়ালিদেরকে গালি দেয়, সেও সমাজের মধ্যে বলে আমি সফলতা অর্জন করে ফেলছি। আল্লাহ বলতেছে, নবী আপনি সেই সমস্ত ব্যক্তিদেরকে জানায় দেন সফলতা অর্জন করতে পারবে তো তারা। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফলতা অর্জন করতে পারবে তারা যার মধ্যে এক নম্বর গুণ থাকবে নামাজের ভিতরে আল্লাহর ভয়।
আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। আল্লাহ বলে এক নম্বর গুণ হলো যেই লোকগুলো নামাজে দাঁড়ায় দাঁড়ায় ভয় করে কাকে? আল্লাহকে। তার মানে নামাজের মধ্যে দাঁড়ায় অনেক মানুষ মানুষের দেখানোর জন্য নামাজ পড়তে পারে। আমি মসজিদের পাশে আমার বাড়ি, জুমার দিন মসজিদে না গেলে মানুষ তো খারাপ বলবে। আমার দাড়িগুলো পেকে গিয়েছে, চুলগুলো পেকে গিয়েছে, দাঁত দুইটা তো পড়ে গিয়েছে, চামড়াগুলো ভাঁজ হয়ে গিয়েছে, পাঁচ ওয়াক্ত তো পড়ি না, কিন্তু জুমার নামাজ না পড়লে মানুষ তো আমাকে খারাপ বলবে। বাজারে চায়ের দোকানে বসে আছি, নামাজের সময় হয়ে গিয়েছে, যদি নামাজ পড়তে না যায় মানুষগুলো খারাপ বলবে। আল্লাহ বলে এই নামাজ পড়ে যদি মুমিন দাবি করে, সফলতা সফল ব্যক্তি দাবি করে, কশিন কালে হতে পারবে না। মানুষকে দেখানোর জন্য না, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ে যে ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহ বলেন এই লোকটাই দুনিয়ার জীবনে সফলতা অর্জন করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সফল ব্যক্তির প্রথম গুণটা হলো কি, নামাজ পড়তে হবে কার ভয়ে? আমরা এখানে নামাজে এসেছি, তারা কার ভয়ে আসছি? যদি কোনো ব্যক্তি বলেন হুজুর আমি আল্লাহর ভয়ে আসি নাই, সমাজে কাউকে দেখাইতে আসছে, আপনি চলে যান। আপনার নামাজ দিয়ে আল্লাহর আদালতে এক পয়সা দাম হবে না, লাভ হবে না। আপনি খামাখা আধা ঘন্টা এক ঘন্টা বসে আপনি কোনো লাভ অর্জন করতে পারবেন না। এই একটা ঘন্টার পরিবর্তে আপনি সমাজে বাড়ির মধ্যে একটু কাজ করেন, আপনার সংসার উন্নতি হয়ে যাবে। আর যদি বলেন হুজুর আমি আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ে এখানে নামাজ পড়তে আসছি, আপনি মসজিদ থেকে বাইরে হওয়ার আগে আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সফলতা অর্জন করতে পারবে কারা? নামাজের মধ্যে ভয় থাকতে হবে কার? এইটাই আমাদের সমস্যা। নামাজ পড়ি কিন্তু আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই। আছে? 50% মানুষ জুমার নামাজ পড়তে আসে মানুষকে দেখানোর জন্য। আসে কি আসে না? আপনি জুমার দিন পড়েন, আপনি বাকি পাঁচবার আসেন না কেন? শুধু কি জুমার দিন আপনার ভিতরে আল্লাহর ভয় হয়? বাকি পাঁচটা দিন যে পাঁচ পাতা 25টা বার মুয়াজ্জিন বলতেছেন হাইয়া আলা সলা, হাইয়া আলা সলা, এই 25 বার কি আল্লাহর ভয় অন্তরে ঢোকে না? শুধু জুমার দিনটাই ঢোকে? এটা বোঝার ব্যাপার না। ভালো কথা, আপনার ভিতরে একদিন আল্লাহর ভয় ঢুকছে নামাজে। আমি চাই 25 দিন, 25টা 5 দিনে 25 বার যেন কার ভয় ঢোকে? কার ভয় ঢোকে? আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় ভিতরে আনা দরকার আছে কি নাই? যদি আল্লাহর ভয়টা ভিতরে থাকতো সমাজ আজকে এত খারাপের পর্যায়ে চলে যাইত।
চলে যাইতো। এই জন্য বারবার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম। ইমানদারগণ, ভয় করতে হবে কাকে? যারা ইমানদার মুত্তাকি, তাদের জন্য তো আল্লাহ জান্নাত তৈরি করে দিয়েছে। আল্লাহ সেই ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইমানদাররা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তার মানে ইমানদার হলেই যে আল্লাহকে ভয় করা লাগবে না তা না। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বারবার বলতেছেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তার মানে ইমানদারদেরকে সতর্ক করেছেন কে? সাহাবায়ে কেরাম আল্লাহকে ভয় করে নাই? এই সাহাবায়ে কেরাম তো নবীজির উপর কিতাব নাজিল হওয়ার আগে, নবুয়ত পাওয়ার আগে এক একজন সাহাবী, সব সাহাবীর কথা বাদ দেন, হযরত ওমর এই কিতাব যদি না পাইতেন, কোরআন যদি না পাইতেন, নবীজির আদর্শ যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে না পাইতেন, নবীজির দেখা যদি না পাইতেন, ওমরের পূর্বের জীবনে ইতিহাস যদি আপনি শোনেন, ওমরকে আল্লাহ কতটা জাহান্নাম দিবে তার, কিন্তু কিতাবটার কারণে আল্লাহ বলছে, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেই আসমানি কিতাবটার দ্বারা সমাজটা পরিবর্তন করে জাহান্নামের মানুষগুলো টেনে টেনে জান্নাতের পথে যে আনে, তার বাস্তব নমুনা হযরত ওমর। কি নাম হযরতে? যেই ওমরকে দেখে শয়তান দৌড় দেয়। আমার নবী যে শয়তানকে দেখতে পারতেন, শয়তানকে দেখে শয়তান দৌড়াইতেছে। রাসূল বলতেছে, শয়তান দৌড়ায় কেন? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পিছনে তাকায় দেখেন। রাসূল আমার পেছনে তাকায় তাকায় হযরত ওমর আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছে, আমার সাহাবী হযরত ওমর, তাকে দেখে দৌড়ানো কারণটা কি? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না, আমরা শয়তানরা হযরত ওমরকে খুব ভয় করি। তা বলতেছেন, শয়তান, তুমি ওমরকে এত ভয় করো, রাস্তার এক পাশে দাঁড়াইলে তো কিছুক্ষণ পর ওমর চলে যাবে, আবার রাস্তার মধ্যে উঠতে পারবে। বলতেছেন, নবী, আদম থেকে শুরু করে আপনি নবী পর্যন্ত আল্লাহ এত নবী পাঠাইলেন, আপনার রাস্তা দিয়ে হাঁটে আমরা কোনোদিন দৌড়াই না, কিন্তু আল্লাহ ওমরকে এমন হেকমত দান করেছেন যে ওমর রাস্তা দিয়ে একবার হাঁটলে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 5 দিন নয়, 10 দিন নয়, 40 দিন পর্যন্ত সে রাস্তায় উঠতে আমাদের কলিজায় ভয় হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ ইসলাম গ্রহণ করার আগেই সেই ওমরের ভয়ঙ্কর মানুষটার নাম নিয়ে নিয়ে ছোট্ট বাচ্চারা ভয়ে ভয়ে ঘুম আসতো, যে মাগুলো বলতো, ঘুমাইবে না, ওই যে ওমর আসতেছে। তড়িৎ গতিতে মায়ের কোলের মধ্যে আরো খুশায় খুশায় লোক বাচ্চাগুলো ঘুমাইতো। কিন্তু যখন ইসলাম গ্রহণ করলেন, কিতাব নিয়ে যখন সমাজটা পরিবর্তন হয়ে গেল, ইসলামের ঝান্ডা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতে হাতে বহন করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা সোনার একটা সমাজ দুনিয়ায় কায়েম করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই সমস্ত মুমিনরা সফল যারা নামাজের ভিতরে ভয় করে কাকে? আমরা যারা এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, 10 ওয়াক্ত, যে জয় ওয়াক্ত নামাজ পড়ি না কেন, ভয় করতে হবে কাকে? মানুষকে দেখানো ইবাদত করে কোনো লাভ? ইবাদত তো লাভে হবে না, আবার এর জবাব দিয়ে আল্লাহ করবে। যে আসলো না তো সে তো আসলো না, আপনি আসছেন মানুষ দেখানোর জন্য, আপনার অবস্থা আরো টাইট হয়ে যাবে।